ময়না আদর্শ শিক্ষায়তনে খাদ্য উৎসব। খাদ্য উৎসবে মেতে উঠল ময়না আদর্শ শিক্ষায়তনের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষ। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আরং কিয়ারানায় ময়না আদর্শ শিক্ষায়তনে খাদ্য উৎসব অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন ময়না পশ্চিম চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক বিজয় আশিস ঘটক মহাশয়। বিদ্যালয়ের বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রীরা বিভিন্ন পদ রান্না করে বিদ্যালয়ে নিয়ে আসে। বিভিন্ন রকমের পদ খাওয়ার জন্য ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, অভিভাবক অভিভাবিকা বৃন্দ সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। উৎসাহ এতটাই ছিল, উদ্বোধনের 10 মিনিটের মধ্যে সব খাবার শেষ হয়ে যায়। প্রথম বছরে হতাশ হয়ে অনেকেই বাড়ি ফিরে যায়। ময়না আদর্শ শিক্ষায়তনের প্রধান শিক্ষক বিমান কুমার মাইতি মহাশয় জানিয়েছেন, আগামী বছর আরও বেশি ধরনের পদের আয়োজন করা হবে। এই ফুড ফেস্টিভ্যালে উপস্থিত হয়ে ময়না পশ্চিম চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক বিজয় আশিস ঘটক মহাশয় কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
আজকে ময়না আদর্শ শিক্ষায়তন, এখানে এসে খুবই ভালো লাগছে। ছাত্রছাত্রীরা নিজেরাই তারা রান্না করেছে, বিভিন্ন ফুড আইটেমস রেডি করেছে, অনেকগুলো স্টল তারা দিয়েছে দেখতে পাচ্ছি। তো এটা একটা অত্যন্ত অভিনব উদ্যোগ এবং এই রকম উদ্যোগকে সাধুবাদ জানাই। তাতে তারা নিজেরাও স্বাবলম্বী হয়ে উঠছে এবং এই বিদ্যালয়কে দেখে অন্যান্য বিদ্যালয়ও যদি এটি করে, ভালো লাগবে। এর জন্য আমি সার্বিকভাবে বিদ্যালয়ের প্রধান শিক্ষক, পরিচালন সমিতি, সকল শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা বৃন্দকে আমার অভিনন্দন জানাই। ধন্যবাদ। আচ্ছা, বর্তমানে এই আহারে বাহারে যে অনুষ্ঠানটি এখানে যেটা হয়েছে, এমনি আমাদের বিদ্যালয়গুলোতে ছাত্রছাত্রীদের নিয়ে এরকম ফুড ফেস্টিভ্যালের একটা আয়োজনের কথা জেলাগতভাবে বলা হয়েছে। তো ভালো লাগলো, এখানে এই বিদ্যালয়ে এই রকমের আয়োজন তারা করেছে। তো আশা করব এটি আরও ভালোভাবে হোক, আরও সার্বিক সাফল্য লাভ করুক। আমার নাম বিজয় আশিস ঘটক, ময়না পশ্চিম চক্র অবর বিদ্যালয় পরিদর্শক।
আমাদের ময়না আদর্শ শিক্ষায়তনের পক্ষ থেকে আজকে আমরা ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেছি। আমাদের বিদ্যালয়ের শিক্ষক কল্যাণবাবুর উদ্যোগে ছাত্রছাত্রীরা ফুড ফেস্টিভ্যালে যোগদান করেছে। ছাত্রছাত্রীরা বেশ উৎসাহের সঙ্গে আজকে ফুড ফেস্টিভ্যাল উদযাপন করছে। আমরা প্রায় আটটা স্টল দিয়েছি। এখানে বিরিয়ানি আছে, চাউমিন রয়েছে, পিঠে আছে, এছাড়া পকোড়া রয়েছে। তবে আমরা সেই দাম নির্দিষ্ট করে দিয়েছি। আমরা আজকে ছাত্রছাত্রী, অভিভাবক ছাড়া সর্বসাধারণকে আমন্ত্রণ জানিয়েছি। হ্যাঁ, আর আমার নাম হচ্ছে বিমান মাইতি, প্রধান শিক্ষক, ময়না আদর্শ শিক্ষায়তন।
ছাত্রদের উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো। আমরা অত্যন্ত অভিভূত। আমরা এতটা সাড়া পাবো প্রথম বছর ভাবতে পারিনি। তো ইতিমধ্যেই আমাদের ফুড ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে এবং অনেক স্টলই ছেলেমেয়েরা এবং বাইরের অভিভাবকরা, হ্যাঁ, এত উৎসাহী ছিলেন যে অনেক স্টলই ইতিমধ্যে ফাঁকা হয়ে গেছে। তো আগামী দিনে আরও আমরা স্টলের সংখ্যা বাড়াবো এবং বিভিন্ন যে আইটেম রয়েছে তার পরিমাণও বাড়াবো, যাতে আরও বড় করে করা যায়, সেই আমরা চেষ্টা করব পরের বছর, আগামী বছর। আমার নাম কল্যাণ বর্মন, আমি ময়না আদর্শ শিক্ষায়তনের সহকারী শিক্ষক আর এই ফুড ফেস্টিভ্যালের অন্যতম উদ্যোক্তা।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে 27শে জানুয়ারি 2025 সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 26শে জানুয়ারি 2025 রবিবার সকাল 10টায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।